বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি সরলপথ চ্যানেলে। আপনাদের সবাইকে রমজান মাসের শুভেচ্ছা জানাচ্ছি। এই সিরিজের ভিডিওগুলোতে আমি আলোচনা করছি রমজানের ফিকহ নিয়ে, অর্থাৎ রমজানের যে সমস্ত আইন কানুন আছে, যে সমস্ত নিয়মাবলী আছে সেগুলা নিয়ে। এবং এই ভিডিওর আলোচনার বিষয়গুলো নেওয়া হচ্ছে শেখ সলিহ আল ফাউজানের বই থেকে, যে বইটার নাম হচ্ছে সামারি অফ ইসলামিক জুরিসপ্রুডেন্স আল মুলাখাসুল ফিকহিয়া, অর্থাৎ ইসলামী যে আইনশাস্ত্র সেটার একটা সারমর্ম। ডক্টর সলিহ আল ফাউজানের একটা ছোট্ট প্রোফাইল আমি স্ক্রিনে দিয়ে দিব যে উনি কি ধরনের একজন লেখক এবং ওনার ব্যাকগ্রাউন্ডটা, সেটা আপনারা সেখান থেকে দেখে নিতে পারবেন। তো এই ভিডিওতে আজকে, অর্থাৎ আজকের ভিডিওতে আমরা প্রথম চ্যাপ্টারটা নিয়ে আলোচনা আলোচনা করব রমজানের, এবং সে আলোচনার মধ্যে থাকবে যে রোজা রাখাটা যে ফরজ সেটা কিভাবে আসছে, রমজানের যে রোজা পালন করি সেই পালন করার প্রয়োজনটা কেন, কারণটা কি, আল্লাহ কেন দিয়েছেন আমাদেরকে, রোজা রাখার সময়টা কিভাবে নির্ধারিত হয়েছে, রোজা রাখার মাসটা কিভাবে নির্ধারিত হয়েছে এবং রোজাটা কার উপরে ফরজ, এই জিনিসগুলো নিয়ে আলোচনা করব। তো চলেন আমরা শুরু করি। রমজানের রোজা রাখা যে ফরজ সেটার হাদিস বা কুরআন থেকে বিভিন্ন রকমের দলিল আছে এবং এই বিষয়ে সমস্ত ইসলামী ওলামারা একমত যে রমজানের রোজা রাখা হচ্ছে ইসলামের পাঁচটি স্তম্ভের মধ্যে একটা এবং এটা সবার উপরে ম্যান্ডেটরি, অর্থাৎ এটা বাধ্য আমরা করতে মুসলিম হিসাবে। আমরা জানি ইসলামের পাঁচটা স্তম্ভের মধ্যে রোজা রাখা হচ্ছে একটা স্তম্ভ। তো কুরআন থেকে আমরা যে আয়াতগুলা এই বিষয়ে পাই সেটা মূলত সূরা বাকারার একশো তিরাশি নম্বর আয়াত, যেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে হে ইমানদারগণ, তোমাদের উপরে রোজা ফরজ করা হয়েছে যেমনটি ছিল তোমাদের পূর্ববর্তীদের উপরে। এবং এরপরে একশো পঁচাশি নম্বর আয়াতে আমরা যেটা পাই সেটা হচ্ছে যে এই হচ্ছে রমজান মাস যেখানে নাজিল করা হয়েছে কুরআন এবং এটা মানুষের জন্য পথ প্রদর্শনা দিবে। কুরআন আল্লাহর প্রদত্ত সুস্পষ্ট প্রমাণ, অর্থাৎ যেটাকে বলে বাইয়িনাতু মিনাল হুদা, এবং এটা মানব জাতির কল্যাণ এবং হিদায়াতের জন্য মানদণ্ড বহন করে। অর্থাৎ এটা দিয়ে, যেটাকে ফুরকান বলে, এটা দিয়ে সমস্ত মানব জাতির কোনটা ভালো কোনটা খারাপ সেটা নির্ণয় করা সম্ভব। সুতরাং যে ব্যক্তি রমজানের চাঁদ দেখবে সে যেন রোজা রাখে, এই হলো আয়াত। তো এখান থেকে আমরা জানতে পারছি যে এটা আমাদের উপরে বাধ্যতামূলক এবং এই রোজাটা আমাদেরকে রাখতেই হবে। আর সুন্নতে যে দলিল পাওয়া যায় সেখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অত্যন্ত পরিচিত এবং জনপ্রিয় হাদিস, যেটা হচ্ছে বুনিয়াল ইসলামু আলা খমসিন, ইসলামের বুনিয়াদ হচ্ছে পাঁচটা জিনিসের উপরে এবং তার মধ্যে রোজা হচ্ছে একটা। এখানে একটা জিনিস মনে রাখতে হবে, যদি কোনো ব্যক্তি রোজা রাখার এই বাধ্যতাকে অস্বীকার করে সে কিন্তু মুসলিম আর নাই, সে কিন্তু কাফের হয়ে গেছে।
এরপরের বিষয় হলো যে রমজানের সিয়াম পালন করার কারণটা কি? কারণটা হচ্ছে যে মানুষকে অনৈতিকতা এবং পাপ থেকে দূরে রাখার জন্য এটা এক ধরনের ট্রেনিং। তো আমরা জানি যে এগারো মাস আমাদের উপরে এরকম কোনো রোজা রাখার বাধ্যবাধকতা নাই, তো এক মাস বাধ্যবাধকতাটা দেয়া হলো কেন? এই যে এক মাস আমি ফজরের সময় থেকে শুরু করে মাগরিব পর্যন্ত না খেয়ে থাকছি, বিভিন্ন রকমের হালাল জিনিস কিন্তু এর মধ্যে আমাদের উপরে নিষেধ করা হয়েছে, যেমন খাওয়া হতে পারে, পান করা হতে পারে, স্ত্রী সহবাস হতে পারে, এগুলো সম্পূর্ণভাবে নিষিদ্ধ। তো এটা করার উদ্দেশ্যটা কি? এটা করার উদ্দেশ্য হচ্ছে আমাদেরকে এক ধরনের মেন্টাল ট্রেনিং দেওয়া, যে যেটা আমার জন্য হালাল সেটা যদি আমি এর মধ্যে বন্ধ রাখতে পারি, তাহলে আমি এই রোজা চলে গেলে পরে যেটা আমার জন্য হারাম সেটাও আমি বন্ধ রাখতে পারবো। অর্থাৎ এটা আমাকে কি করবে? মানসিকভাবে আমার আত্মাকে পরিশুদ্ধ করবে এবং আমাকে শক্তি দিবে। এটা খুবই কমন একটা বিষয় যে যে ব্যক্তি বেশি খাওয়া দাওয়া করে, বেশি পানাহার করে, সে কিন্তু অত্যন্ত পরিমাণে অলস হয়ে যাবে এবং জৈবিক চাহিদার প্রতি তার যে আকর্ষণ সেটা কিন্তু আরও বাড়তে থাকবে। অর্থাৎ সে যত খাবে, যত পান করবে, যত সেক্সুয়াল অ্যাক্টিভিটিতে সে জড়িত হবে, সে তত ওই দিকে কিন্তু ধাবিত হবে। তো এখান থেকে তার দেখা যাবে কি ইবাদতের প্রতি তার একটা অনাগ্রহ চলে আসছে, তার ইচ্ছা করবে না আসলে খুব বেশি ইবাদতের দিকে মন দিতে। রোজা থাকা অবস্থায় কি হয়, মানুষ যেহেতু বিভিন্ন রকমের চাহিদা থেকে নিজেকে অ্যাবস্টেইন করছে, আটকে রাখছে, নিজেকে ধরে রাখছে, আগলে রাখছে, সেহেতু সে তার প্রবৃত্তির উপরে কিন্তু এক ধরনের ক্ষমতা সে খাটাচ্ছে। সো এটা এক ধরনের সেলফ ডিসিপ্লিন মেকানিজম এবং এই মেকানিজমের মাধ্যমে কিন্তু মানুষের আত্মাকে শক্তিশালী করা হচ্ছে। এটা হলো মিল বিষয়টা। আর একটা অক্সিলারি বিষয় আমি বলতে পারি যেটা সাইড থেকে আসে, সেটা হলো যে আপনি যখন রোজা রাখেন, আপনার পেটে যখন খিদা এবং পানির পিপাসা এটা যখন লাগবে, তখন কিন্তু আপনি একজন দরিদ্র মানুষের কষ্টটা টের পাবেন, যে কিনা অন্য বছরের অন্য সময়ও কিন্তু খাবার পাচ্ছে না। তো তার যে খিদা, তার যে মনের কষ্ট, তার যে শরীরের কষ্ট, সেই কষ্টটা কিছুটা হলেও আপনি তখন ভোগ করবেন এবং তখন দেখা যাবে যে গরিব দুঃখীদের প্রতি, মিসকিনদের প্রতি, ইয়াতিমদের প্রতিও কিন্তু আপনার একটু মায়া মহাব্বত বাড়বে। এরপরে হলো রোজা রাখার সময় এটা কিভাবে নির্ধারণ হয়? এটা নির্ধারণ হয়েছে যে ভোরের আলো ফোটার আগ থেকে শুরু হবে, অর্থাৎ ফজরের ওয়াক্তের সাথে সাথে শুরু হয়ে যাবে রোজা এবং সূর্যাস্তের সময় সেটা শেষ হবে। এবং এটার দলিল হচ্ছে সূরা বাকারা থেকে একশো সাতাশি নাম্বার আয়াত, যেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে পানাহার করুন যতক্ষণ তত যতক্ষণ না ভোরের সাদা আলো দেখা যাবে আপনার কাছে স্পষ্ট হবে, ততক্ষণ পর্যন্ত আপনি পানাহার করুন। অন্ধকার রাতের আধার থেকে যখনই দিনের আলোটা স্পষ্ট হওয়া শুরু হবে তখন থেকে আপনার পানাহার বন্ধ হয়ে যাবে। তো এই স্পষ্ট দলিলের মাধ্যমে আমরা জানতে পারি যে ফজরের টাইম থেকে শুরু হবে রোজা রাখা। এবং এই একই আয়াতে পরে বলা হচ্ছে যে রোজা রাখুন এবং তা পূর্ণ করুন রাত হওয়া পর্যন্ত। রাত হওয়া বলতে বোঝানো হচ্ছে দিন থেকে যখন রাতের মুভমেন্টটা হয় এবং সেই ট্রানজিশনটা হচ্ছে গিয়ে মাগরিবের টাইমে। এরপরের বিষয়বস্তু হলো যে রোজার মাসটা কিভাবে নির্ধারিত হয়। রোজার মাসের নির্ধারণ হওয়ার তিনটা উপায় আছে মোটামুটি। তার মধ্যে একটা হচ্ছে সরাসরি যদি কোনো ব্যক্তি রোজার চাঁদ দেখে থাকে, অর্থাৎ আমি নিজে যদি দেখি যে চাঁদ উঠছে এবং আমি জানি যে এই চাঁদ হচ্ছে নতুন মাসের চাঁদ, তাহলে আমি সাথে সাথে কি করব, ওই পরের দিন থেকে আমি রোজা রাখা শুরু করব। এবং এটা দলিল হচ্ছে সূরা বাকারার একশো পঁচাশি নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে ব্যক্তি নতুন মাসের চাঁদ দেখলো সে যেন রোজা রাখে। এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও কিন্তু বলেছেন যে তোমরা চাঁদ দেখা মাত্র রোজা রাখা শুরু করো। এবং এইটা থেকে আমরা বুঝতে পারি যে চাঁদ দেখা মাত্র রোজা আমার উপর বাধ্যতামূলক। দ্বিতীয় অপশন হচ্ছে আমি নিজে চাঁদ দেখি নাই, কিন্তু একজন বিশ্বস্ত লোক চাঁদ দেখেছে এবং তার কথার উপর ভিত্তি করে আমি তখন কিন্তু রোজা রাখা শুরু করতে পারবো। এবং এটার দলিল হচ্ছে ইবনে উমরের একটা হাদিস আছে যেখানে ইবনে উমর বলেন যে লোকেরা যখন রোজার চাঁদ খুঁজছিল তখন আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানিয়েছি যে আমি চাঁদ দেখেছি, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটার ভিত্তিতে কি করলেন, নিজেও রোজা রাখলেন এবং অন্যদেরকেও সিয়াম পালন করার জন্য নির্দেশনা দিলেন। সো সেখান থেকে আমরা জানতে পারি যে দ্বিতীয় একটা উপায় হচ্ছে একজন বিশ্বস্ত লোকের উপরে বিশ্বাস করে চাঁদ দেখে, যে চাঁদ দেখেছে তার কথার উপর বিশ্বাস করে রোজা রাখা। আর তৃতীয় উপায় হচ্ছে যে আমি নিজেও চাঁদ দেখি নাই এবং কোনো বিশ্বস্ত লোক বা কোনো চাঁদ দেখা কমিটি থেকেও কোনো কিছু কনফার্মেশন আসে নাই, সেই ক্ষেত্রে কি হবে, আমরা তিরিশ দিন পূর্ণ করব এবং তিরিশ দিন পূর্ণ করার পরে রোজার মাস শুরু হবে। একইভাবে শাওয়াল মাসের চাঁদ যদি আমরা উনত্রিশ রোজার পরে দেখতে পাই তাহলে সে পরের দিন কি হয়ে যাবে, শাওয়ালের প্রথম দিন শুরু হয়ে যাবে, অর্থাৎ সেদিন ঈদ হবে। আর যদি কোনোভাবে আমরা নিজেরাও শাওয়ালের চাঁদ দেখতে না পাই, বিশ্বস্ত কোনো লোক দেখতে না পায়, তাহলে আমাদের জন্য হলো তিরিশ দিন রোজা পূর্ণ করতে হবে। পূর্ণ করার পরে যে আমরা কি করব, ঈদের দিনের শুরু হবে এবং আমরা ঈদ পালন করব। আর আজকের ভিডিওর শেষ আলোচনার বিষয়বস্তু হচ্ছে যে রোজা কার উপরে ফরজ, অর্থাৎ কার রোজা রাখতে হবে। প্রথম শর্ত হলো ব্যক্তিকে মুসলিম হতে হবে। অমুসলিমের উপরে কোনো রোজা নাই এবং সে যদি ইসলাম ধর্ম গ্রহণ না করে রোজা রাখেও সেই রোজা তার থেকে গ্রহণ করা হবে না। মুসলিম হলে হবে না, তাকে বালিগ হতে হবে, অর্থাৎ সে লিগাল এইজ অফ অ্যাকাউন্টেবিলিটিতে আসছে, যেই বয়স থেকে সে লিগালি একজন অ্যাডাল্ট হিসাবে সোসাইটিতে বা সমাজে এস্টাবলিশ হবে সেই সময় থেকে। এবং সেটা হওয়ার ইসলামিক নিয়ম হচ্ছে বালিগ হওয়া, অর্থাৎ পিউবার্টির পরপরই সে কিন্তু বালিগ হয়ে গেছে, তার উপরে রোজা ফরজ। ফরজ কিন্তু সবার উপরে, অর্থাৎ যদি কোনো মহিলা তার মান্থলি পিরিয়ড দিয়ে যান তার উপরেও রোজা ফরজ, বাচ্চা জন্ম দেওয়ার পরে পোস্ট নেটাল ব্লিডিং যেটা হয় সেই মহিলাদের উপরেও রোজা ফরজ, যার কোনো সংজ্ঞা নাই সেই লোকের উপরেও রোজা ফরজ, বা যে ট্রাভেল করছে তার উপরেও রোজা ফরজ। কিন্তু তাদের জন্য লেনিয়েন্সি দেওয়া আছে। লেনিয়েন্সিটা কীরকম? যে তাদের জন্য ওই সময়ে রোজাটা ফরজ না। অর্থাৎ যদি একজন লোক এমন হয় যে সে একটা এলাকার রেজিডেন্ট, সে ওই এলাকাতেই থাকে, তার উপরে রোজাটা ইমিডিয়েটলি ফরজ এবং তাকে ওই রোজা তখনই রাখতে হবে। কিন্তু রোজার মাসে যখন কোনো মহিলার পিরিয়ড চলছে ওই ওই সময়টা তার জন্য রোজা ফরজ না, বা ওই সময়টায় যদি কোনো মহিলার পোস্ট নেটাল ব্লিডিং চলতে থাকে সেই সময়টা তার উপরে রোজা ফরজ না। কিন্তু এই কন্ডিশনটা যখনই তার উপর থেকে সরে যাবে তৎক্ষণাৎ তার উপরে রোজা ফরজ হয়ে যাবে এবং তাকে এই রোজাগুলা আদায় করতে হবে। এটা কিন্তু অন্য কোনোভাবে উনি মাফ পাবেন না। এটা হলো বিষয়টা। অসুস্থ বা ট্রাভেলিংয়ে আছেন এরকম কোনো লোক যদি হন, তার সিচুয়েশনের উপরে ডিপেন্ড করে তিনি লিনিয়েন্সি পাবেন। যেমন যদি কেউ এমনভাবে অসুস্থ হয় যে রোজা রাখলে পরে তার শরীরের ক্ষতি হবে, তাহলে তার উপর রোজা ফরজ না। ইনফ্যাক্ট তখন তাকে খাওয়া দাওয়া করাটা তার উপর ফরজ হয়ে যাবে, রোজা তখন তার জন্য হারাম হয়ে যাবে। রোজাটা কখন আবার তার জন্য হালাল হবে? যখন সে সুস্থতার দিকে ফিরে আসবে। আর ট্রাভেলারের জন্য বিষয়টা একই রকম। কিন্তু এমন যদি হয় যে খুব বেশি কষ্টকর ট্রাভেলিং হচ্ছে না, যেমন এখন ঢাকা থেকে কুমিল্লা যেতে বেশি সময় লাগে না, বা ঢাকা থেকে চিটাগাং যেতে খুব বেশি সময় লাগে না, যদিও আপনি মুসাফির হয়ে যাচ্ছেন, আপনার উপরে হয়তো খুব বেশি কষ্ট হচ্ছে না, তখন কিন্তু আপনার উপরে অপশনটা দেওয়া আছে, আপনি চাইলে রোজা রাখতে পারেন, আপনি চাইলে রোজাটা ভাঙতে পারেন। আর বৈধ এই যে কারণগুলো আমরা বললাম যে আপনি ট্রাভেলিং করছিলেন বা আপনার পিরিয়ড ছিল বা পোস্টনেটাল ব্লিডিং ছিল বা আপনার সেন্স ছিল না, হয়তো আপনি কোনো একটা অ্যাক্সিডেন্টের পরে হসপিটালাইজ হসপিটালাইজড অবস্থায় ছিলেন ইত্যাদি কারণে, এগুলো সব যুক্তিসঙ্গত কারণ, এগুলোর কারণে যদি আপনার রোজা ভেঙে যায় তাহলে সেই কারণের সময়টা যখন পেরিয়ে যাবে, অর্থাৎ পিরিয়ড শেষ হয়ে গেল, আপনার সেন্স ফিরে আসলো বা আপনার ট্রাভেলিং শেষ হয়ে গেল, এটার সাথে সাথে আপনি কি হবেন, আপনি কিন্তু আবার রোজা আপনার উপর ফরজ হয়ে যাবে এবং আপনাকে সেই রোজা আদায় করতে হবে। তারপরে ধরেন একজন বিধর্মী যে ইসলামে প্রবেশ করলো রমজান মাসে, তাহলে কি হবে, তার উপরে কিন্তু রমজানের যেই দিনে সে রোজ মুসলিম হবে সেই দিনের বাকিটা সে রোজা রাখবে এবং তারপর থেকে কিন্তু ওই রোজাটাকে তাকে আবার আদায় করতে হবে। একইভাবে যদি কোনো শিশু যে বয়সন্ধিকালে পৌঁছে যায়, অর্থাৎ সে রমজান মাসে তার বয়সটা বালিগ হওয়ার বয়সে সে পৌঁছে গিয়েছে, অথবা কোনো নারী যার পিরিয়ড শেষ হয়ে গেছে বা পোস্টনেটাল ব্লিডিং শেষ হয়ে গেছে একটা দিনে, ওই দিনের বাকি সময়টা উনি রোজা রাখবেন, এটা হলো নিয়ম। এবং তারপরে ওই দিনটার জন্য কিন্তু আরেকটা মেকআপ রোজা ওনাকে পরবর্তীতে করতে হবে। তো এই হলো বিষয়টা।
আর আরেকটা জিনিস হলো, যদি কেউ পরে জানতে পারে, লেটে জানতে পারে, যেমন হয়তো চাঁদ দেখেনি এবং ওই রাতে তাই বিশ্বস্ত কোনো লোকের সাথে তার কথাবার্তা হয়নি, কিন্তু পরের দিন সে জানতে পারলো যে চাঁদ দেখা কমিটি হোক বা কোনো বিশ্বস্ত সূত্রে হোক এলাকার সবাই রোজা রাখা শুরু করছে, সে যদি ওটা জানতে পারে তাহলে ওই সময়টা থেকে তাকে কিন্তু রোজা রাখতে হবে। এবং হয়তো সে ওই ইনফরমেশনটার অভাবে সকালে খেয়ে ফেলছে, তাহলে কি হবে, তাকে বাকি দিন রোজা রাখতে হবে এবং একটা পরিপূরক রোজা পরবর্তীতে করে নিতে হবে, তাহলে তার উপর রোজাটা আদায় হয়ে যাবে। তো এই হলো আমাদের আজকের ভিডিওর আলোচনা। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আমরা এই রোজার টপিকটা নিয়ে কন্টিনিউ করে যাব। আপনাদের সাথে আবার দেখা হবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। রমজান যেন সবার উপরে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবার রমজান যেন কবুল করে নেন এবং সবার উপরে রমজান যেন খুব সুন্দরভাবে হয়, এই দোয়া করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।